এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই